সাহাবা ইকরাম যারা নবী করিম শহর ছিলেন তাদের কেউ নবী করিম সাল্লামের বছর একবার তার জন্মদিবস উদযাপন করেছেন মর্মে কোনো হাদিস কেন বর্ণিত হয়নি তার মানে কি তাদের মন ছিল না অর্থাৎ যদি সহি মন থাকলেই মিলাদুল উদযাপন করবে ব্যাপারটি এরকম হয় তাহলে সাহবা ইকরাম থেকে কেন মিলাদুলনী উদযাপনের কোনো বর্ণনা পাওয়া যায় না তার মানে কি তাদের মনের ভিতরে কোন সমস্যা ছিল না হজুবিল্লা এখান থেকে বোঝা যায় এটি অন্তঃসার শূন্য শুনতে বেশ মুখরোচক বলতে বেশ মুখরোচক এবং শুনতে বেশ শ্রুতিমধুর এমন একটি উক্তি যার কোনো ভিত্তি নেই আল্লাহ তালা কোরআন করিমে পরিষ্কারভাবে বলেছেন মা আতাম কোনো রসুল ফাহুজু মানে হাক মান হুফান যা দিয়েছেন তা গ্রহণ করো ধরো তা তোমরা নাও আর তিনি যা নিষেধ করেছেন তা থেকে তোমরা বিরত থাকো ইমানদারের করণীয় এবং বর্জনীয় এটি গ্রহণ করবে সে কোরআন এবং সুন্নতের রসুল সাল্লাহ সাল্লাম থেকে নিয়ে মন থেকে যদি গ্রহণ করা যায় তাহলে সেক্ষেত্রে মনচাহি জিন্দিগি তো করাই যাবে যা খুশি তা করাই যাবে তারপর আমাদের যে সমস্ত ভাইরা মিলে আদুল নবী উদযাপন করে থাকেন নবী করিম ভালোবাসায় আমরা তাদেরকে বিনয়ের সাথে বলবো আসুন সুন্নার অনুসরণ করি কোরআন নির্দেশনা অনুসরণ করি তাহলে ইনশাল্লাহ আমাদের কল্যাণ সেখানে আমরা খুঁজে পাবো আল্লাহ তালা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন